জীবনের হিসাব সুকুমার রায় বিপ্তে বোঝাই বাবুমশাই চরি শখের বোটে মাঝিরেকণ বলতে পারিস সূর্যি কেন ওঠে চাপটা কেন বারে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল হাসে বাবু বলেন সারা জীবন মোর নিজেতেই খাটি জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি শেখায় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস ন তা কি জীবনটা তোর নেহাত খেল অষ্ট আনাই ফাঁকি আবার ভেবে কহেন বাবু বল তো রে বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই সুর বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলেন আমায় কেন লজ হেন বাবু বলেন বলবো কি আর বলব তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারোয়ানাই বৃথা ঝড় উঠেছে ঢেউ উঠেছে ফুলে বাবু দেখেন নৌকা খানি ডুবলো বুঝি দুলে মাঝি মাঝি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি মাঝি শুধায় সাত আর জানো মাথা নারেন বাবু মূর্খ মাঝি বলে মশাই এখন কেন কাবু পাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখি জীবনখানা ষোলো আনাই মিছে